Audio Jungle.
সমাধান হয়, এটা বলার অপেক্ষা রাখে না। ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপনের মতো বিষয়টিকে অত্যন্ত গুরুত্ব সহকারে তিনি করে থাকেন। তার পেছনে কারণ যাতে ছাত্রছাত্রীরা উদ্বুদ্ধ হয়ে আগামী দিনে আরো বারবার এই মঞ্চগুলোতে উপস্থিত হওয়ার জন্য মানসিকভাবে তারা তাদের পাঠ্যক্রমে আরো বেশি করে মনোসংযোগ তৈরি করেন। আজকের এই রক্ত নিবেদন যজ্ঞের দিন, যেখানে বটতলা প্রাঙ্গণে মাদার তেরেজার সেন্ট তেরেজা, তিনি এখন তাকে ঈশ্বরের দূত মানা হয়, সেন্ট তেরেজার যে মূর্তি, সেই মূর্তির পাশেই আমাদের যে বেদি, সেখান থেকে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পতাকা উত্তোলন করলেন রাজীব চৌধুরী এবং সঙ্গে ছিলেন পৌরপ্রধান দক্ষিণ দমদম পৌরসভার মাননীয়া শ্রীমতী কস্তুরী চৌধুরী। সারা বছর ধরে সামাজিক এবং মানবিক বিকাশের জন্য নতুন প্রজন্মকে নতুন করে অনুপ্রাণিত করার জন্য নানান ধরনের যে কর্মসূচি নেওয়া হয়, তার ছাড়াও সামাজিকভাবে সব থেকে বড় কর্মসূচি।
ঠিক সেই মুহূর্তে যখন রাজীব চৌধুরী বরণ করে নিচ্ছেন তখন
খুবই বড় প্রোগ্রাম। কস্তুরী চৌধুরী এবং রাজীব চৌধুরীর একসাথে তিনশো জন রক্ত দেবেন, দুশো জন ছাত্রছাত্রীকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে, চুয়াল্লিশ জন সাফাই কর্মীকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে। সব মিলিয়ে খুব বড় প্রোগ্রাম। এই ওয়ার্ড থেকে আমি প্রায় এক হাজার ভোটে লিড করেছিলাম। এখানে সংগঠন খুব শক্তিশালী, এখানে এসে আমি খুব আনন্দিত।
আমাদের মধ্যে আসছেন আমাদের কেয়া কেয়া দাস, আমাদের নেত্রী। এই সারা মাস ব্যাপী এই জানেন আপনারা যে।
এবং সেই সঙ্গে সঙ্গে দমদম ব্যারাকপুর সংসদীয় জেলা তৃণমূল যুব কংগ্রেস একজন শিক্ষিত মার্জিত।
হয়েছে তাদের হাতে খুব শীঘ্রই তুলে দেওয়া হবে। আমি খুশি যে এই রক্তদান শিবিরে ইতিমধ্যেই দেড়শো জনেরও বেশি রক্তদাতা রক্তদান করেছেন এবং তাদেরকে আমার অনেক শুভেচ্ছা। বিভিন্ন সময় এখানে বিভিন্ন কার্যক্রম হয় এবং বিভিন্ন অনুষ্ঠান হয়, কখনো সামাজিক, কখনো বা এলাকার মানুষকে রিক্রিয়েশনের জন্য বিভিন্ন কর্মসূচি আপনাদের পৌর প্রতিনিধি নিয়ে থাকে। মঞ্চে অমিতাভদা সঞ্চালনার দায়িত্ব নিয়েছে, অত্যন্ত সুবক্তা, এবং আপনারা সকলে প্রতিনিয়ত বিভিন্ন কাজে আমাদেরকে সহযোগিতা করে থাকেন। বিশেষত আমি এখানে ছাত্রছাত্রীদের জন্য বলবো যে আগামী দিন শুধু রাজারহাট নয়, গোটা পশ্চিমবঙ্গ তথা দেশের বিভিন্ন স্তরের জায়গায় তারা প্রতিষ্ঠিত হবে এবং আমার বিশ্বাস যে সেভাবে যেভাবে তারা নিজেদের বিভিন্ন মানুষকে রোল মডেল হিসাবে মেনে পড়াশোনার কাজের মধ্যে দিয়ে এবং বিভিন্ন সামাজিক কাজের মধ্যে দিয়ে তারা নিজেদেরকে প্রতিষ্ঠিত করবে।
সাম্মানিক এবং তাদের এবং তাপস ছায়া স্বস্তিকা দাস মাননীয় তিন, সেই সঙ্গে পরিচ্ছন্নতা বিভাগের কর্মীদেরকে।
তিনশো টার্গেট নিয়েছিলাম আমি, এখন শুনছি তিনশো পঁচিশ হয়ে গেছে। আমার গিফটও নেই, গিফট টিফট কিছু নেই, এখন বন্ধ করেছে। এত তাড়াতাড়ি হয়েছে। তিনশো করা not matter of joke. তার মধ্যে আমি ভোটাররা দিয়ে আসছে, নট কর্মী। কর্মী তো বাউন্ড, আমি ওকে কাজ দিচ্ছি, ও করতে বাধ্য, তাই না? অটো যে চালায়, আমি যদি আইএনটিটিইউসি করি, অটো যে চালায়, রিক্সা যে চালায়, যে থাকবে স্যার বললে করতেই হবে। আর এখানে কিন্তু স্পন্টেনিয়াসলি ভোটাররা দিচ্ছে, এটাই আজকের দিনে আমার পাওনা। পাচ্ছে না তো, কিটস নেই, এখন কোথায় আনতে গেছে? হ্যাঁ, তোমরা বলবে তিনশো পঁচিশ হয়ে গেছে অলরেডি, তোমরা বলবে কোনটা বড় ছোট, আমি তো প্রত্যেকটা যাই না, কোনটা বড় কোনটা ছোট। আর আমি ওয়ার্ডে কাজ করি, কার ওয়ার্ডে কত হলো কি হলো ওই খবর ভাই আমি রাখি না। আমি নিজের দিকে আগে তাকাই, অন্যের দিকে না। এটা আমার ক্যারেক্টার।
রক্তদান মূলত আমাদের রাজারহাট গোপালপুরের যে বিধায়ক শ্রীমতী অদিতি মুন্সির মস্তিষ্ক প্রসূত ভাবনা থেকেই এসেছে এবং এই রক্তদান আমাদের ওয়ার্ডেই শুধু নয়, গত তিন বছর ধরে রাজারহাটের চব্বিশটা ওয়ার্ডেই প্রত্যেক দিন জুন মাস থেকে হয় এবং এবারে নির্বাচন পড়ে যাওয়ায় কিছুদিন বাদে আমাদের এই রক্তদান শিবির চলছে। আজকে চব্বিশতম রক্তদান শিবির আমাদের দক্ষিণ দমদম পৌরসভার ছাব্বিশ নম্বর ওয়ার্ডে হচ্ছে, যেখানে তিনশো মানুষ অলরেডি রক্তদান করে ফেলেছেন। এখনও আমাদের দেড়শো মানুষ বসে আছেন, কিন্তু আমাদের টার্গেট ছিল তিনশো। আমরা জানি না এর বেশি, আমরা ওনাদেরকে রিকোয়েস্ট করেছি যদি পঞ্চাশ জন ওরা নিতে পারেন। প্রচুর ভোটার আমাদের সাথে রক্ত দিয়েছেন, সেটাই আমাদের পাওনা, উপরি পাওনা। আমরা নিজেরা যে মানুষের সাথে যোগাযোগ রাখি বা মানুষের পাশে থাকবার চেষ্টা করি, এটাই তার ফলস্বরূপ, এটাই আমাদের পাওনা। এবং শুধু রক্তদানই নয়, রক্তদানের সঙ্গে আজকে একগুচ্ছ আমরা প্রোগ্রাম রেখেছি। তার মধ্যে আরেকটা মনে হয়েছে, যারা সকাল থেকে রোদ জল বৃষ্টিতে ভিজে রোদে পুড়ে যারা আমাদেরকে পরিষ্কার রাখে, আমাদের পরিবেশকে পরিষ্কার রেখে আমাদেরকে সুস্থ রাখে, তাদেরকে খানিকটা সাম্মানিক হাতে তুলে দেওয়ার ব্যবস্থা করেছি। তারা সংখ্যায় চুয়াল্লিশ জন। এই চুয়াল্লিশ জনকেও আমরা মঞ্চ থেকে তাদেরকে সাম্মানিক দেওয়ার ব্যবস্থা করেছি।
আর সঙ্গে আছে আমাদের ছাত্রছাত্রী যারা সাফল্য লাভ করেছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায়, সেই সমস্ত পরীক্ষার্থীদের আমরা দুশো জন, সেই দুশো জন আমাদের প্রত্যেক ভোটার, মানে আমাদের ভোট, মানে আমাদের বলতে চাইছি আমাদের ওয়ার্ডের তারা স্টুডেন্ট, ওয়ার্ডের বাইরে আমরা কাউকে নিইনি, এরকম দুশো জন সাফল্য লাভ করা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ স্টুডেন্টদেরকে আমরা কিছু মানে সঙ্গে ওদের উৎসাহ দেওয়ার জন্য মূলত ওদের জন্য আমরা কিছু আয়োজন রেখেছি।